আপনার কি অভিযোগ কি?
আমার অভিযোগ বলতে আপনার কা- মানে আমি বাড়িটা নেয়ার জন্য, মানে আমার শ্বশুর বাড়ি নেয়ার জন্য অনেক দিন ধরেই নানান রকমের ঘটনা ঘটছে, আমি কিছুই বুঝতে পারি না, মনে হয় যেন এটা পারিবারিক অশান্তি।
না না, ঠিক আছে, এবার তো কোর্টে আপনি মামলা করলেন, তারপর কি হলো?
হ্যাঁ, এখান থেকে তো আপনার মামলা চলে গেল, আপনি ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিলেন, আমি ইনভেস্টিগেশনের অর্ডার কি রিপোর্ট কি আমি জানি না। তারপরে সেই মামলা উইথড্র হয়ে গেল কি করে আমি কিছুই বুঝতে পারছি না।
আপনার মামলাটা তো এই ঘর থেকে উইথড্র হয়নি, অন্য কোনো ঘরে হয়েছে।
জাজ সাহেব বলে দিয়েছেন যে আপনার অ্যাডভোকেট স্টেপ বাই স্টেপ যেটা হওয়ার কথা ছিল সেটা করেননি, করেননি।
তাহলে আপনি যে জজ সাহেবের কোর্টে উইথড্র হয়েছে সেইখানে তো আপনি যেতে পারেন।
হ্যাঁ,
আ- এই বেঞ্চ তো কোনো অর্ডার দেয়নি।
আপনার অর্ডার নিয়েই মামলা এগোনোর কথা ছিল, সেইটা না হয়ে কেন ওরকম হলো আমি সেটা বুঝতে পারছি না, কারণ আমি তো ল জানি না, আমি তো
আমার কাছে তখন ডিটারমিনেশন ছিল, এই মামলাগুলো শোনার এখতিয়ার আমার ছিল।
হ্যাঁ,
পরে সেটা তো চিফ জাস্টিস সরিয়ে নিয়ে অন্য জজ সাহেবকে দিয়েছেন, মামলা অন্য কোথাও চলে গেছে, সেই জজ সাহেবের কাছে অর্ডার হয়েছে। আপনার যদি কিছু বক্তব্য থাকে আপনি ওই জজ সাহেবের কাছে গিয়ে বলুন।
আমি তো স্যারকে বলেছিলাম, স্যার বললো,
Even I advised her to file an contempt and fresh complaint. That has not been done.
আমি ওনাকে বলেছি যে আমার মামলা উইথড্র হলো কি করে, আমি তো কিছু জানি না। আহ, কারণ উনি যে ফ- আহ, ঠিকঠাক মানে ওনার
মামলা উইথড্র করে লিভ দিয়েছে আপনাকে কন্টেম্পট ফাইল করার জন্য।
কিন্তু সেখানে পুরো মামলা খারিজ হয়ে যায় কি করে? এটা
এই এটা
পুরো মামলা তো খারিজ হয়নি।
কি করে বোঝাবো এখন?
খারিজ হয়নি, কিন্তু যে প্রসেসে যেতে বলেছে তাতে কিন্তু আপনার যে অর্ডার দেয়াটা, সেটাতে কি হয়েছে, আদার সাইড এতটাই সুযোগ পেয়ে গেছে যে তারা অলরেডি আমার বাড়িতে কিছুদিন আগে পুরো বাড়ির কারেন্টের লাইন অফ করে দেয়, মানে কেটে দিয়েছে।
ঠিক আছে।
এখন সেটা তো আমি প্রমাণ দিতে পারবো না। একের পর এক এরকম ওরা করে যাচ্ছে, কিন্তু এই কন্টেম্পট হবে, তারপরে অ্যাপিল করব, মানে এগুলো আমার পক্ষে তো সম্ভব না।
হুম।
আমি চেয়েছিলাম আপনার অর্ডারের যে ইনভেস্টিগেশন রিপোর্ট সেটা আমি জানতে চাইছি।